শুধুমাত্র ফজরের নামাজ নিয়ে স্পেসিফিক একটি বই হচ্ছে ইয়া আহলাল ফজর, যা প্রকাশিত হয়েছে রিফাইন পাবলিকেশন থেকে। বইটির গায়ের মূল্য ১৪৬ টাকা এবং এই বইতে আছে ৮০ পৃষ্ঠা। বইটির ভিতরে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে প্রথমেই আছে ফজরের নামাজের গুরুত্ব, মানে ফজরের নামাজ বিষয়ক হাদিসের কথাগুলো। তারপরে দেয়া আছে ফজরের সময় কখন, তা কিভাবে নির্ধারণ করা হবে তা নিয়ে। যদিও এখন বর্তমান সময়ে আমাদের এগুলোর প্রয়োজন নেই, আমরা মোবাইলের মধ্যেই দেখে ফেলি যে আসলে ওয়াক্ত কখন শুরু হয় এবং কখন শেষ হয়। এখানে আছে ফজরের ওয়াক্ত জেগে ওঠার কৌশল, ১০টি কৌশল দেয়া আছে, স্ক্রিনে আপনারা টিপসগুলো দেখতে পাচ্ছেন। আরেকটি চ্যাপ্টার হচ্ছে ঘুমানোর আদব বা শিষ্টাচার। এখানে মূলত ঘুমানোর আগে যে দোয়াগুলো আছে বা যে তাসবিহগুলো পাঠ করতে হয় তা বলা আছে। এগুলো আসলে আমরা অনেকেই জানি, তবে অনেকে আবার জানলেও পড়ি না। তাহাজ্জুদ নিয়ে অল্প একটু আলোচনা করা আছে। ফজরের সালাতে কোন আয়াত বা কোন সূরা আমাদের নবীজি পড়তেন তা জানানো হয়েছে। যদিও বেশিরভাগ সময় দেখা যায় যে ফজরের সুন্নতে আমরা সূরা ইখলাস আর সূরা কাফিরুনই পড়ে শেষ করে দেই। তো আরও কি কি দোয়া পড়তেন বা কোন আয়াতগুলো পড়তেন তা কিন্তু দেয়া আছে এখানে। ফজরের সালাতের পরে যে দোয়াগুলো পড়তে হয় বা যে আমলগুলো করতে হয় তা এখানে দেয়া আছে। এখানে মোট ১৭টি দোয়া দেয়া আছে। এগুলোর ফজিলত অনেক বেশি এবং এগুলো পড়লে কিন্তু আপনি আপনার নিজের মধ্যে পরিবর্তন অবশ্যই দেখতে পারবেন। একদম শেষে নামাজের পরে যে জিকিরগুলো করতে হয় বা যে দোয়াগুলো পড়তে হয়, যে তাসবিহ পাঠ করতে হয় তাই দেয়া আছে। তো শেষ করার আগে আমি আপনাদেরকে একবার সূচিপত্রটা দেখাতে চাই, একবার দেখুন স্ক্রিনে দেয়া আছে। আশা করি সূচিপত্রটা দেখে আপনারা বুঝে গিয়েছেন যে বইটাতে আসলে কি কি আছে। যদি আপনার কাছে প্রয়োজন মনে হয় যে না বইটা আপনার দরকার, তাহলে অবশ্যই সংগ্রহ করে ফেলুন, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভিডিওতে বলা যে কোনো বই বা আপনার প্রয়োজনীয় যে কোনো বই আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকেই। আমাদের Better To Best শপের মধ্যে আপনারা মেসেজ করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা মেসেজ করতে পারেন। তো আজকের এই ভিডিও এ পর্যন্ত, ইনশাআল্লাহ আমাদের দেখা হবে পরবর্তী দিন নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবথেকে জরুরি নিজের খেয়াল রাখুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম সবাইকে।